পাঁচই আগস্টের পূর্বের সেই সমস্ত স্বৈরা শাসকদের পক্ষ অবলম্বনকারী প্রশাসনকে আর বাংলাদেশের জনগণ দেখতে চায় না। যদি গাজীপুরে আপনারা যারা প্রশাসনের দায়িত্ব রয়েছেন, যদি আপনাদের দায়িত্বটি যথাযথভাবে পালন করতে না পারেন, তাহলে ব্যর্থতার দায় কাঁধে নিয়ে এখনই আপনারা পদত্যাগ করুন।
হাসনাত ভাইয়ের গাড়ি ভাঙচুর হয়েছে। আপনি একটু এদিকে মুখ করলে স্যারকে সবসময়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকালকে গাজীপুরে হাসনাত আবদুল্লাহর উপর হামলা হয়েছে। তাকে হত্যা করার উদ্দেশ্যে হামলা করা হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দিয়েছেন। তার গাড়ির কাঁচ ভেঙে গেছে, তার হাত কেটে গেছে এবং রক্তাক্ত হয়েছেন। তো হামলায় মূলত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এরা হামলা করছে এবং সহায়তার আশ্বাস দিয়েছে ছাত্রদল নেতাকর্মীরা। এবং সেখানে যে পুলিশ ছিল ওসি আলমগীর, পুরান প্যাপি, এটা এ এও এর সাথে জড়িত আছে। তো দর্শক, হাসনাত আবদুল্লাহ যখন ফেসবুকে পোস্ট দিয়েছেন সহায়তার জন্য, তখন আমরা একটা ফেসবুকের কমেন্ট দেখতে পাচ্ছি ওসি আলমগীরের। তিনি কি লিখেছেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পুলিশ পৌঁছাবে কি করে, পুলিশকে তো হত্যা করে তুমি ব্রিজের সাথে ঝুলিয়ে রেখেছিলে, এখন দেখো পুলিশ কাজে লাগে কিনা। তো পুলিশ মানে এই ধরনের কমেন্ট করতেছে ওই ওসি আলমগীর। তো ওসি আলমগীর সম্পর্কে আমরা একটু জানি তিনি কেমন লোক ছিলেন এবং সে এখন পর্যন্ত কিভাবে চাকরিতে বহাল থাকে। দর্শক, আমি স্ক্রিনশট এই পাশে দিয়ে রাখতেছি, আপনারা দেখেন। ওসি আলমগীর হইল পুরান পাপী, অথচ বিপ্লব পরবর্তী সময়েও সে চাকরি করে যাচ্ছে। ওসি আলমগীর যে থানায় গেছে সেখানেই বিরোধী দলের উপর নির্যাতন চালাইছে। একবার দুই হাজার পনেরো সালে জানুয়ারিতে বোয়ালিয়া মডেল থানায় যোগদান করে এলাকায় তাসের রাজত্ব কায়েম করে। বিরোধী দল, সাধারণ ছাত্র ও ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণীর এবং পেশার মানুষের মানুষকে ধরে থানায় ধরে নিয়ে গিয়ে মামলায় জড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে নিম্নে দশ হাজার থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত আদায় করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ওসি আলমগীরের আটক ও গ্রেপ্তার বাণিজ্যের কারণে নগরীর জনমনে আতঙ্ক সৃষ্টি হয়। বিভিন্ন গণমাধ্যমে আলমগীরের গ্রেপ্তার বাণিজ্যের সংবাদ প্রকাশিত হলে সাংবাদিক আনু মোস্তফা সহ তিন সাংবাদিকের বিরুদ্ধে হয়রানিমূলকভাবে গাড়ি পোড়ানো এবং পুলিশের উপর হামলা একাধিক মামলা দায়ের করা হয়। বিষয়টি সাংবাদিক সমাজসহ বিভিন্ন স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন ওসির অপসারণের বিরুদ্ধে আন্দোলনে নামেন। তখন তাকে থানা থেকে সরিয়ে রাজশাহী রেঞ্জে অ্যাটাচ করা হয়। এরপর চোখের আড়ালে চলে গেলেও যে থানাতে দেওয়া হয়েছে সেখানেই বিরোধী দলের নেতাকর্মীদের উপর ত্রাসের রাজত্ব কায়েম করেছে। জুলাই বিপ্লবেও নির্বিচারে গুলি চালিয়েছে ছাত্রদের উপর। এখন সে জুলাই বিপ্লবীদের হুমকি দেয়। সেই পুরান পাপীকে গুড়িয়ে দেওয়ার সময় এখন। তো প্রিয় দর্শক, হাসনাত আবদুল্লাহর উপর যখন হামলা হয়, সর্বপ্রথম এই পোস্ট হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস যারা যখন করে, তখন সর্বপ্রথম সাড়া দিয়েছে কিন্তু ইসলামী ছাত্র শিবির।
ঢাকা থেকে ইসলামী ছাত্র শিবিরের সিবগাতুল্লাহ বলেছে যে লোকেশন দাও। তো লোকেশন দেওয়ার সাথে সাথে গাজীপুর মহানগরীর শিবিরের সবাই সঙ্গে সঙ্গে সেখানে চলে গেছে
জুলাই বিপ্লবের অন্যতম নেতৃত্ব হাসনাত আব্দুল্লাহর উপর এই গাজীপুর চৌরাস্তায় হামলা হয়েছে। গাজীপুরবাসীর জন্য এটা লজ্জা। আমরা অবাক হয়ে যাই, সন্ত্রাসী আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো কিভাবে এরকম হামলা করার দুঃসাহস দেখায়। প্রিয় গাজীপুরবাসী, আপনাদেরকে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। জুলাই বিপ্লবে চোদ্দশো শহীদ করা ভাইদের হত্যাকারীদের কোনোভাবেই আমরা ছাড় দিতে পারি না।
এবং ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই এবং কেন্দ্র থেকে প্রতিবাদ জানানো হয়েছে। তো প্রিয় দর্শক, আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আমি যে প্রথমের দিকে বললাম যে সহযোগিতা করেছে ছাত্রদল বা সহযোগিতার আশ্বাস দিচ্ছে, সেটা নিয়ে একটু আপনাদের একটা নিউজ দেখাই। কালের কণ্ঠের একটা নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, হাসনাতের উপর হামলাকারীদের সহায়তার আহ্বান ছাত্রদল নেতার। মানে ছাত্রদল নেতা যারা হামলা করেছে তাদেরকে সহায়তা করার আশ্বাস দিয়েছে, সহযোগিতা করবে তাদের। চিন্তা করতে পারেন? তো এর পরিচয় সম্পর্কে একটু জানা যাক। হাসনাতের উপর হামলাকারীদের সাহায্যের জন্য এগিয়ে যাওয়ার আহ্বান ছাত্রদল নেতার। হাসনাতের উপর হামলার ঘটনায় সারজিস আলমের একটি পোস্ট ভেরিফাইড ফেসবুক আইডিতে শেয়ার করেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক তামিম তামজিন উৎস। পোস্টে শেয়ার করে তিনি লেখেন, সবাই দ্রুত এগিয়ে যান, যারা হামলা করেছে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। এছাড়া হাসনাতের উপর হামলা প্রসঙ্গে বেশ কয়েকজনের পোস্টে এমন মন্তব্য করেছেন ছাত্রদলের এই নেতা। এ হামলার পিছনে তামিমের হাত থাকা অসম্ভব কিছু না, ওরা জুলাইয়ের গাদ্দার, পাছার চামড়া তুলে নিলে সবার নাম পাওয়া যাবে। যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এদের পিকটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এর নাম হচ্ছে তামিম, এ হচ্ছে ছাত্রদলের নেতা। হাসনাতের উপরে যারা হামলা করছে তাদের সাহায্যের জন্য এগিয়ে যাওয়ার জন্য ফেসবুকে পোস্ট দিয়েছে তাদের নেতাকর্মীদের নিয়ে যে হাসনাতের উপরে যারা হামলা করেছে তাদের সাহায্য করতে হবে, তার মানে তাদের বাঁচাতে হবে। তার মানে এই ছাত্রদল নেতাও এদের সাথে জড়িত আছে, তদন্ত করলে বের হয়ে আসতে পারে। তো দর্শক, এখন আমরা এই বিষয় নিয়ে সুন্দর অ্যানালাইসিস করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান, সেই ভিডিওটা দেখব। তো চলুন ভিডিওটা দেখি।
হাসনাত আবদুল্লাহ একটি নাম, একটি ইতিহাস। আমরা অনেক বীর মহাপুরুষের নাম ইতিহাসে পড়ি, শেখ মুজিব, অমুক তমুক, কিন্তু হাসনাত আবদুল্লাহর মতো একজন কিংবদন্তিকে আমরা চোখের সামনে দেখছি। আমাদের ছোট ভাই, আমাদের চব্বিশের গণবিপ্লবে যে হাসনাত আবদুল্লাহর অসামান্য অবদান, তার যে সাহসিকতা, তার যে আবশ্যিক নেতৃত্ব, জীবনের ঝুঁকি নিয়ে নিশ্চিত শহীদ, এটা জেনেও সেই রাস্তায় গিয়ে আমাদেরকে মুক্ত করে দিয়েছে। এখন আমরা মুক্ত পরিবেশে বাংলাদেশে বাস করছি, স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই হাসনাত আবদুল্লাহকে বারবার টার্গেট করা হচ্ছে, বারবার তার উপর হামলা করার চেষ্টা করা হচ্ছে, তাকে হত্যা করার চেষ্টা করা হচ্ছে। কেন? নেপথ্যে কারা থাকতে পারে? দর্শক, সর্বশেষ আপনারা জেনে গিয়েছেন হাসনাতের গাড়িতে দশ বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে। গাড়ির গ্লাস ভেঙে গিয়েছে, হাত রক্তাক্ত হয়েছে। এই নিউজ সারজিস আলম সহ এনসিপির নেতারা ফেসবুক পোস্ট দিয়েছেন, মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। এটা নিয়ে গণমাধ্যমে তোলপাড় তৈরি হয়ে গিয়েছে এবং এনসিপির নেতাকর্মীরা দেশব্যাপী ইনস্ট্যান্ট প্রতিবাদ করেছে। এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে বগুড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হাজার হাজার নেতাকর্মীরা রাজপথে নেমেছে, এসেছে। এই হামলার নেপথ্যে কারা থাকতে পারে? শুধু এবার না, হাসনাত আবদুল্লাহকে টার্গেট করা হয়েছে। কেন টার্গেট করা হয়েছে এবং সামনে এই ধরনের হামলা করা হবে, আমি আসছি সেদিকে। কিন্তু আমি লক্ষ্য করলাম হাসনাত আবদুল্লাহ শিবিরের বা জামাতের কেউ নন, কিন্তু হাসনাত আবদুল্লাহর উপর হামলার প্রতিবাদে শিবির খুব দ্রুত গতিতে রেসপন্স করেছে। যেমন সারজিস আলম সবার আগে সম্ভবত ফেসবুক পোস্ট করেছেন যে হাসনাত আবদুল্লাহর উপর হামলা হয়েছে, যে যেখানে আছেন চলে আসুন। সেখানে শিবিরের ভবিষ্যৎ কেন্দ্রীয় সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি সিবগাতুল্লাহ সিবগা, তিনি মন্তব্য করেছেন লোকেশন দাও, what does it mean. এবং এই কমেন্টে সারজিস আলম খুব দ্রুত লোকেশন দিয়েছে। It means যে শিবির তার জনশক্তিদের সেখানে পাঠিয়ে দিয়েছে হাসনাতকে রক্ষা করতে, দ্রুত অ্যাকশন নিয়েছে এবং গিয়েছে। আমি যতদূর জানতে পেরেছি শিবিরের ছেলেরা সেখানে দ্রুত চলে গিয়েছে। দর্শক, শুধু এখানেই সীমাবদ্ধ নয়, শিবির আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে এই ঘটনার প্রতিবাদ করেছে। তো আপনি বুঝুন যে হাসনাতের প্রতি জামাতের শিবিরের কি ইমোশন, কতটা সিরিয়াস। হাসনাত চব্বিশের গণবিপ্লবের নায়ক, সে দলেরই হোক, যে দলেরই হোক না কেন, হাসনাতকে রক্ষা করতে হবে, হাসনাতের উপর হামলাকারীদের রুখে দিতে হবে, এটা জামাত মনে করে, শিবির মনে করে। এ কারণে দ্রুত হাসনাতকে রক্ষা করতে জামাত শিবির দৌড়ে যায়, আনুষ্ঠানিক প্রতিবাদ করে। দর্শক, আমিরে জামাত নিজে ফেসবুক পোস্ট দিয়ে এটার প্রতিবাদ করেছেন। আপনি চিন্তা করেন, ডাক্তার শফিকুর রহমানের মতো একজন নেতা, যিনি এই মুহূর্তে বাংলাদেশ সবচেয়ে বড় দল কিংবা দ্বিতীয় বৃহত্তম দলের নেতা, বিএনপির কেউ এ বিষয়ে কথা বলেছে কিংবা বলবে না? তারা তো মনে মনে খুশি। তো এটা একটা সন্দেহের বিষয়, এটা একটা পয়েন্ট টু বি নোটেড যে বিএনপির লোকজন খুশি কেন। আমিরে জামাত লিখেছেন ফেসবুকে, গাজীপুরে হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা নিন্দা জানাই। হাসনাত আবদুল্লাহ এর উপরে যে বা যারা হামলা করছে এটা কাপুরুষোচিত, প্রতিবাদী কণ্ঠকে কখনো হামলা করে থামানো যায় না। জানি না হাসনাত আবদুল্লাহ কাদের চোখের বালি কিংবা পথের কাটা, তবে এটা কোনো রাজনৈতিক আচরণ নয়, নিঃসন্দেহে এটা সন্ত্রাসী কার্যকলাপ। তা আমিরের জামাত এই বিষয়টা নিয়ে ফেসবুক পোস্ট করেছেন, মানে আমিরের জামাত এটাকে সর্বোচ্চ গুরুত্ব দেন, it's very important. গাজীপুরে হাসনাত আবদুল্লাহ তার সহযোগীদের উপর হামলার নিন্দা প্রতিবাদ জানায়, দ্রুত সন্ত্রাসীদের গ্রেপ্তার ও বিচারের আওতায় আনতে হবে। এটা হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের ইনস্ট্যান্ট প্রতিবাদ গণমাধ্যমে পাঠিয়েছে। ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারাই আমাদের সহযোগী তাদের কারো উপর হামলা হলে আমরা জুলাই যোদ্ধারা একসাথে তা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। এর মানে হাসনাত আবদুল্লাহকে রক্ষায় শিবির হাসনাত আবদুল্লাহর পাশে ছিল এবং থাকবে, প্রয়োজনে রাজপথে নামবে। ছয়ত্রিশ জুলাই পরবর্তী বাংলাদেশে পুরাতন কিংবা নব্য ফ্যাসিস্ট কাউকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। জাহিদুল ইসলাম, কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এটা গণমাধ্যমে পাঠিয়েছে শিবির। তো দর্শক দেখলেন যে হাসনাতের স্পটে, হামলার স্পটে যাওয়ার লোকেশন খোঁজা এবং সেখানে যাওয়া, এরপরে খুব দ্রুত গতিতে জামায়াতের হাই একবার সর্বোচ্চ নেতৃত্বের পক্ষ থেকে এবং শিবিরের সর্বোচ্চ নেতৃত্বের পক্ষ থেকে এরকম প্রতিবাদ, এটা প্রমাণ করে যে হাসনাত আবদুল্লাহর প্রতি জামাত শিবিরের কমিটমেন্ট কতটা স্ট্রং। নাইস। এটাই হচ্ছে আমাদের বিপ্লব পরবর্তী রাজনীতি। কোনো বিপ্লবীকে কেউ খেয়ে ফেলতে চাইলে সব বিপ্লবীরা মিলে একসাথে ঝাঁপিয়ে পড়তে হবে, রক্ষা করতে হবে। কিন্তু আমার প্রশ্ন, জামাত বা শিবিরের কারোর উপর যদি হামলা করা হয় তাহলে কি এনসিপি বা অন্য সবাই এভাবে জেগে উঠবে? জেগে ওঠা উচিত। এখন দর্শক, কারাই হামলা করতে পারে? আমি প্রথমে সন্দেহ করব যেটা আওয়ামী লীগের কাজ হতে পারে, কারণ বিএনপিকে তো র ম্যানেজ করে ফেলেছে, এমনকি জামাতকেও ম্যানেজ করে ফেলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না। তো আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে জামাত বিএনপি কিছু বলে না। এখন আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় সেটা ওই এনসিপি হাসনাত আবদুল্লাহদের কারণে হতে হবে। হেফাজতের সমাবেশে যে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলেন, এই হাসনাত আবদুল্লাহরা আলাদা সমাবেশ করেন। আবার সেনাপ্রধান অনেককে ম্যানেজ করতে পারেন, যেমন সারজিসকে অনেকটা ম্যানেজ করেছিলেন বা রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট প্রজেক্টে অনেককেই ম্যানেজ করে ফেলেছেন, কিন্তু হাসনাতকে কোনোভাবে ম্যানেজ করা যাচ্ছে না। কারণ হাসনাত আবদুল্লাহকে ম্যানেজ করা যাচ্ছে না মানে এনসিপিকেও ম্যানেজ করা যাবে না। হাসনাতদের কারণে এনসিপিকে ম্যানেজ করতে পারবে না। এর মানে এই হাসনাতদের কারণে হয়তো বা আওয়ামী লীগকে নিষিদ্ধ হওয়া লাগতে পারে। এমনকি আন্তর্জাতিক সম্প্রদায় যেহেতু কেউই নিষিদ্ধ চায় না ইন রিয়ালিটি, তো প্রফেসর ইউনূস যেহেতু আন্তর্জাতিকতায় বিশ্বাসী, তিনি নিষিদ্ধ করতে চাইবেন না। তো এই জন্যে হাসনাত আবদুল্লাহদের যে অনড় অবস্থান, এই কারণে ডক্টর ইউনূস আন্তর্জাতিক সবার মতামত উপেক্ষা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন, লাগতে পারে। তা আওয়ামী লীগ বাঁচার জন্য এই হাসনাত আবদুল্লাহদের উপর হামলা করে তাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে, তাদেরকে হত্যা করার বা টার্গেট কিলিং এর দিকে যেতে পারে। এখানে র আওয়ামী লীগ এরা জড়িত থাকতে পারে, এটা প্রথম সন্দেহ। দ্বিতীয় হচ্ছে বিএনপিকেও সন্দেহের ঊর্ধ্বে রাখা যাবে না, কারণ বিএনপি এখন ক্ষমতার জন্য পাগল হয়ে গিয়েছে। তারা দ্রুত নির্বাচন আদায় করতে, ডক্টর ইউনূসকে ব্যর্থ করতে নানা ষড়যন্ত্র করছে। তারা নিজেরা নিজেদেরকে হত্যা করছে। সেখানে হাসনাত আবদুল্লাহদের প্রতি বিএনপির চাঁদাবাজরা খুব ক্ষিপ্ত। গাজীপুরে মারাত্মক অ্যামাউন্টের চাঁদাবাজি হয়, এটার বিরুদ্ধেও হাসনাতদের উপর অনেক রাগ ক্ষোভ বিএনপির লোকজন রয়েছে। অতএব তাদেরকে সন্দেহের চোখে রাখতে হবে। এখন সিসিটিভি ফুটেজের যুগ, এটা খুঁজে বের করা সম্ভব আমি মনে করি। এখানে ওই আওয়ামী পুলিশরা, সাবেক ওসি একজন ওসি আলমগীর, তিনি মন্তব্য করেছেন পুলিশ পৌঁছাবে কি করে, মানে হাসনাতকে রক্ষা করতে পুলিশ পৌঁছায় নাই, পুলিশ পৌঁছাবে কি করে, পুলিশকে তো তোরা হত্যা করে ব্রিজের সাথে ঝুলিয়ে রেখেছিল, এখন দেখো পুলিশ কাজে লাগে কিনা। এর মানে এই আওয়ামী স্পেন্সাররা এই হামলায় খুশি, এরা জড়িত থাকতে পারে। হামলাকারীদেরকে চিহ্নিত করে কঠিন ব্যবস্থা নিতে হবে এবং আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে হাসনাতদের রক্ষা করতে। হাসনাতরা বাঁচলে বাংলাদেশ বাঁচবে, আমাদের বিপ্লব বাঁচবে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন।
তো আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।